আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা কাজের পক্ষ থেকে আমি মনোয়ার আপনাদেরকে সকলকে আজকে নতুন একটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আমার সঙ্গে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার কেয়া ব্র্যান্ডের পিকান্তো মডেলের গাড়ি। এই গাড়ির মডেল একটি হচ্ছে দুই হাজার এগারো সাল, রেজিস্ট্রেশন দুই হাজার বারো সাল, আর পেপার ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সময় চাইলে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। All option auto, gear shifting auto, চারটি ডোরই কিন্তু অটো ট্রান্সমিশনের ডোর। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই কিয়া পিকান্তো মডেল গাড়ির ফ্রন্টের লুকিংকে দেখতে সেম এরকম হবে। গাড়ি যদি হেডলাইটগুলো দেখেন, এগুলো কিন্তু একদম অরিজিনাল হেডলাইট পেয়ে যাচ্ছেন। গাড়ির রেজিস্ট্রেশনটা হচ্ছে ঢাকা মেট্রো ক এগারো সিরিয়ালের গাড়ি, চৌত্রিশ আটত্রিশ, ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। গাড়িটি যদি ফুল ভিউটি দেখেন, একদম লাল টুকটুকে রেড কালারের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ির টায়ার কন্ডিশনগুলো যদি বলি, চারটি টায়ার দেখতে সেম এরকম হবে এবং এগুলোতে কিন্তু আপনার অ্যালয় রিং লাগানো আছে। গাড়িটি যদি আপনারা পিছনে ব্যাক পার্টটি দেখেন, দেখতে পাচ্ছেন হ্যাচব্যাক টাইপের গাড়ি, একদম পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। পিছনের লাইট প্যানেলগুলো একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িতে। আর এই গাড়ি যদি ইন্টেরিয়রের কথা বলি, এই গাড়ির যে ইন্টেরিয়রটি আছে দেখতে পাচ্ছেন একদম ব্ল্যাক কালারের ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। গাড়ির গিয়ার শিফটিং, অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, এসি একদম সুপার আইসকুল অবস্থায় পেয়ে যাচ্ছেন। চমৎকার একটি মনিটর পেয়ে যাচ্ছেন, এর সঙ্গে কিন্তু ব্যাক ক্যামেরাও আছে। আর গাড়ি যদি ডোরে কথা বলি, চারটি ডোরে কিন্তু হচ্ছে আপনার পাওয়ার ডোর। আর এই গাড়িতে ইন্টেরিয়র এক্সটেরিয়রে কিন্তু আপনাকে কোনো কাজ করতে হবে না, একদম রেডি কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। পিছনের সিটগুলো যদি দেখেন, দেখতে পাচ্ছেন সর্বমোট পাঁচজনের সিট ক্যাপাসিটির গাড়ি এই কিয়া পিকান্তো মডেল গাড়িটিতে। সো ভিউয়ার্স, এই কিয়া পিকান্তো মডেল গাড়ি যে আপনার ইঞ্জিন সাইডটি আছে সে দেখতে সেম এরকম হবে। এখানে যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার টয়োটা ব্র্যান্ডের টু এনজেড তেরোশো সিসির ইঞ্জিন ইনস্টল করা আছে। সামনে বিটগুলো ফলো করেন তাহলে বুঝতে পারবেন গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। ইঞ্জিন সাইডে একটি টাকারও কাজ করতে হবে না, শুধুমাত্র ফুয়েল রিফিল করবেন এবং ট্রাভেল করবেন, এর বাইরে কিন্তু আপনাকে আর কোনো কাজ করতে হবে না। দেখতে পাচ্ছেন এখানে যে বোনাটটি আছে এটা কিন্তু অরিজিনাল বোনাট, গাড়িতে কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই কিয়া পিকান্তো মডেল গাড়ি যে আপনার গুডস স্পেসটা আছে সে দেখতে সেম এরকম হবে। আর এখানে কিন্তু স্পেয়ার টায়ার, জগ হোল্ডার সবকিছু রাখা আছে। এটি কিন্তু অরিজিনাল অকটেন ড্রাইভ হয়, এখানে কোথাও কোনো সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করা নেই। তবে আপনারা যদি চান সিএনজি অথবা এলপিজিতে কিন্তু আপনি কনভার্ট করে নিতে পারবেন, আপনার কিন্তু কোনো অসুবিধা হবে না। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার কিয়া পিকান্তো মডেল গাড়িটির দামটি রেখেছি মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। আমি আবারও বলছি মাত্র ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। তবে এটি কিন্তু চাওয়া প্রাইস, অবশ্যই যারা কারো এসে টেস্ট ড্রাইভ দিয়ে এই চমৎকার গাড়িটি কিন্তু আপনি পারচেস করতে পারবেন। তো সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।